হ্যালো ফ্রেন্ডস, গত এক বছর থেকে তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলে আমার যারা রিলস ভিডিও ফলো করছো তাদের সবাইকে আমার ভালোবাসা ও শুভেচ্ছা। তো আমার চ্যানেলটাতে কোনো লং ভিডিও নেই, তাই ভাবলাম একটা লং ভিডিও বানাই। এমন সময় বানাচ্ছি আমি বাড়িতে একা। গত 3-4 দিন হলো আমার মানে ভাইরা হয় আর কি, আমার থেকে বড় 2 বছর হলো রিটায়ার করেছিলেন আর কি, মানে এক্সপায়ার হয়ে গেছে। তো সেখানে গিয়েছি আমার ছেলে আর মিসেস শিলিগুড়িতে। তো আমি এখন বাড়িতে একা। তো একা ছাড়া আমার একটা পোষ্য আছে, রাস্তার কুকুরকে, কালো রঙের একটা কুকুরকে উদ্ধার করে নিয়ে এসেছিলাম, সে এখন একটা বাড়ি সদস্য হয়ে গেছে। তো সেও আমার ভিডিও থাকতে পারে ভিডিওর মধ্যে। তো দেখা যাক এখন তোমাদেরকে কতটুকু শেয়ার করতে পারি, কি দেখাতে পারি, কেমন লাগে আমার ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই কিছু কমেন্ট জানাবে এবং খারাপ লাগলেও কমেন্ট জানাবে, কিছু আমি রাগ করবো না। এবং ভবিষ্যতে হয়তো আরও আমি ইমপ্রেস হতে পারি ভিডিও করার জন্য। তো আমি এখন প্রথম আমি রান্নাটা করব। আমি তো রান্না কোনো দিন করিনি, তো খুবই অসুবিধা যারা এসব রান্না টান্না করেনি। তো আমি আজকে যে রান্নাটা করবো দুদিনের রান্না করে নেব। ভাতটা ফ্রিজে রেখে দেবো, আর সবজি বলতে ভাবি একটা পটল আলু সবজি করে নেবো। আর হ্যাঁ, আমার যে কালু আর কি, যে পোষা কুকুরটা, ও আবার মানে ঠিক পছন্দ হয় না এই আলু পটল, কোনো মাছ কিংবা ডিম চাই, তো ওর জন্য একটা ডিম সিদ্ধ করে নেব। তো চলো বন্ধুরা, তো এখন আমার রান্নার দিকে যাচ্ছি। একটা জায়গাতে আলু কেটে নিয়েছি আর আরেকটাতে পটলগুলো। পটলের সাইজটা তো দেখতে পাচ্ছ কীভাবে যে কীরকম সাইজ করবো বুঝতেই পারিনি। তো এই চাল নিয়ে নিয়েছি, চালটাও আন্দাজ মতো নিয়েছি দুদিনের। বললাম ফ্রিজে রাখবো খাবারটা। চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি একবার, একটা সাদা পাউডারের মতন বেরোচ্ছে। ব্যাস, চালটা ফ্রেশ হয়ে গেল। ডেকচির মধ্যেই দিয়ে দিয়েছি, ঠান্ডা জল দিয়ে দিয়েছি। অনেকে জলটা গরম করে, আমি গরম করলাম না, এই ডেকচি চাল সমেত চুলোর মধ্যে চাপিয়ে দেবো। যাক, ওভেনটা জ্বালিয়ে দিলাম, চাপিয়ে দিলাম। দেখা যাক কতক্ষণ লাগে, আমার তো ঠিক জানা নাই কতক্ষণ লাগে ভাতটা ফুটতে। হাঁড়াটা যাক, এটা ভালো করেছে। মশলা বোধহয় আদা রসুন পেঁয়াজ দিয়ে আছে, ফ্রিজের মধ্যে ছিল। আর তেল টেল যেগুলো যা লাগে, নুন হলুদ, সেইটা সামনে রেখে নিলাম, কখন কি দরকার পড়বে। হ্যাঁ, কালুর জন্য আবার খাবারও রেডি করতে হয়েছে। একটা টিফিন, সামান্য মুড়ি আর একটু বিস্কুট আর একটু দুধ দিলেই ও খুশি, আমাদের মতোই। ওদের কোনো বিদেশি কুকুর নয়। যাক, এই একবার দিয়ে দিলাম, তারপরে আমি যখন খাবো তখন ওকে খেতে দেবো। তো ভালো করে মাখিয়ে দিতে হয়, না মাখালে কি খেতে চায় না শুকনো। তো কিরে, খাবার খাবি? চল, আয় আয়, চল চল, দে এনে। কালু কিন্তু মাঝে মাঝে দেখা যাচ্ছে যে মানে মানে মনটা খারাপ করছে, হয়তো আমরা হয়তো বুঝতে পারছি না। অয়নকে, মানে আমার ছেলে অয়ন প্রায় 22 বছর বয়স হতে গেলেও ওকে দেখতে পাচ্ছে না, ওর মাকেও দেখতে পাচ্ছে না। এদিকে ভাত ফুটে এসেছে, আর পাশে আমি আলুগুলো কিছুটা সিদ্ধ করে নিচ্ছি। আলুটা সিদ্ধ করে নিয়েছি, একটা কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দিলাম। তেল ওই বোধহয় 5 ফোড়ন আর একটা লঙ্কা দিয়েছি। তো সিদ্ধ আলুগুলো আর ওই পটলটা একটু সিদ্ধ করেছিলাম, কড়াই আস্তে আস্তে ঢেলে দিই। দেখা যাক কেমন রান্না হয়। মাঝে মাঝে ফুটে এসছে, মোটামুটি একটা সেন্ট আসছে দেখছি। তবে মশলাটা আবার কী করবে কি জানি, কাঁচা গন্ধ আসবে নাকি। আর একটা ডিমও ওইদিকে সিদ্ধ করে নিচ্ছি এই কালোর জন্য। ভাত রেডি, রেডি, সবজি এই তো দেখতে পাচ্ছ কালার, এতেই আজ খেয়ে নেব। স্নান সেরে পুজো রুমে ঢুকে গেলাম, একটু লেট হয়ে গেল।